আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। বারবার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বিরক্ত যে ভাই এই এক বিষয়ে কয়বার ভিডিও দিবেন। আসলে ভাই এখানে আমার কিছু করার নাই, কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ আসলে যে কাহিনী শুরু করছে, প্রত্যেকবার তারা একই নোটিশ ভিন্ন রূপে দেয়, আমাকেও সেই একই ভিডিও ভিন্ন রূপে তোমাদের উপস্থাপন করতে হয়। বিগত ভিডিওর মধ্যে এবারও আসলে লিখছি যে কৃষিগুচ্ছতে সর্বশেষ ভর্তি, জানি না এই ভর্তি আসলে কবে শেষ হবে, তবে যেহেতু নোটিশ আসছে নোটিশটা তোমাদের একটু এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করি। আশা করি যারা ওয়েটিং লিস্টে আছো তাদের জন্য ভিডিওটা একটু বেশি হেল্পফুল হতে পারে। চলো তাহলে ধীরে ধীরে শুনে নিই। এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ ডেট বলবো, এই ডেটটা জানা আসলে সকলের জরুরি, কারণ এই ডেট অফার হয়ে গেলে তুমি কিন্তু ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হবা। তোমরা কৃষিগুচ্ছের ওয়েবসাইটে খেয়াল করছো কি জানি না, ছাব্বিশ জুলাই একটা ওয়েটিং লিস্ট প্রকাশ করছিল, সেটা হচ্ছে ছয়শো আশি জনের, আর সর্বশেষ দুই আগস্টে একটা ওয়েটিং লিস্ট প্রকাশ করছে চারশো বিশ জনের। তো এই লিস্টের ভিতর যারা আসলে আসো তাদেরকে মেইন যে কাজ সেটা হচ্ছে যে এই দুই তারিখ থেকে পাঁচ আগস্টের ভিতরে তোমাকে প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে। প্রাথমিক ভর্তি কিভাবে সম্পন্ন করবো? ওই যে অনলাইনে দশ হাজার টাকা পেমেন্টের যে বিষয়টা, সেটাই তোমার হচ্ছে প্রাথমিক ভর্তি। এখন কথা হচ্ছে ভাই আসলে সিট ফাঁকা আছে কয়টা? আপনি বললেন যে ছয়শো আশি প্লাস চারশো বিশ, এই বিষয়টা আসলে কি সেটা একটু বলে নিই। টোটাল আসলে সকল কিছু বাদ দিয়ে কৃষিগুচ্ছে তোমার সিট ফাঁকা ছিল হচ্ছে একশো ছত্রিশটা। প্রথম নোটিশে তারা বলছে যে একশো ছত্রিশটা আসনের পাঁচ গুণ সংখ্যক পরীক্ষার্থীকে তাদের একটা লিস্ট দিবে, তাদেরকে প্রাথমিক ভর্তি কনফার্ম করতে হবে, এই সেই অমুক তমুক। আমার যেটা মনে হয়, পার্সোনাল যেটা মনে হয়, এই ছয়শো আশি জনের ভিতরেও হয়তো ম্যাক্সিমামে হয়তো ভর্তি হয় নাই, এই জন্য আসনটা ফাঁকা থাকছে। এই জন্য তারা সর্বশেষ আরো নোটিশ দিছে যে আরো পাঁচ গুণ পরীক্ষার্থী তারা লিস্ট দিবে। মানে টোটাল হচ্ছে একশো ছত্রিশটা আসনের দশ গুণ সংখ্যক শিক্ষার্থীকে ওয়েটিং লিস্ট থেকে বলছে, আহ্বান করছে তোমরা হচ্ছে প্রাথমিক ভর্তি দশ হাজার টাকা জমা দাও। এখন এখানে আরো কিছু কিন্তু আছে ভাইয়া, সিট তো হচ্ছে একশো ছত্রিশটা, স্টুডেন্ট ডাকলো হচ্ছে এগারোশো জন। আমি যদি হচ্ছে এই একশো ছত্রিশের ভিতরে সিলেক্ট না হই, তাহলে আমি যে প্রাথমিক ভর্তির টাকা দশ হাজার টাকা দিলাম, তাহলে আমি আসলে সিলেক্ট হবো কিনা বা সেই টাকা আসলে ফেরত পাবো কিনা। দুই থেকে পাঁচ আগস্টের ভিতরে কিন্তু প্রাথমিক ভর্তির টাকা এই যে দশ গুণ সংখ্যক স্টুডেন্টকে ডাকছে, সবাইকে কিন্তু দেওয়ার আহ্বান করছে। এই একশো ছত্রিশটার ভিতরে যারা আসলে সিলেক্ট হবে তাদেরকে আগামী ছয় আগস্ট আরেকটা ভর্তি কনফার্ম লিস্ট দিবে। তো এই ভর্তি কনফার্ম লিস্টে যদি তোমার নাম থেকে থাকে, আবারও বলতেছি, এই ভর্তি কনফার্ম লিস্টে যদি তোমার নাম থেকে থাকে তাহলে তোমাকে আগামী দশ এবং এগারো আগস্টে তুমি যে বিশ্ববিদ্যালয়ে পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমাকে সরাসরি ভর্তি হতে হবে, চূড়ান্ত ভর্তি হতে হবে। সেখানে তোমার ডকুমেন্টস এবং হচ্ছে টাকা সমন্বয় করতে হবে, কি কাগজপত্র লাগবে এই সকল বিষয় কিন্তু অলরেডি আমার একটা ভিডিও করা আছে, চাইলে সেটা দেখে আসতে পারো। আর কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা লাগতে পারে এটা আনুমানিক একটা ধারণা দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা চাইলে দেখে একটা আইডিয়া নিতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া আমি দশ হাজার টাকা জমা দিচ্ছি কিন্তু এই ভর্তি কনফার্ম লিস্টে আমার আসলে নাম নাই, তাহলে হচ্ছে আমি টাকা ফেরত পাবো কিনা? হ্যাঁ, অবশ্যই তুমি টাকা ফেরত পাবা। দশ হাজার টাকা তুমি যে পেমেন্ট করছো, যে নাম্বার থেকে পেমেন্ট করছো সেই নাম্বারেই হচ্ছে দশ হাজার টাকা ব্যাক দিবে যদি তুমি ভর্তি কনফার্ম লিস্টে না থাকো। তুমি ভর্তি কনফার্ম লিস্টে তোমার নাম আছে কিন্তু তুমি হচ্ছে চূড়ান্ত ভর্তি দিন উপস্থিত হলে না, মানে তুমি আসলে চূড়ান্ত ভর্তি হলে না, তাহলে ওই দশ হাজার টাকা তুমি কিন্তু আর ব্যাক পাবা না। এই হচ্ছে তোমার ছিল হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখগুলো। এই তারিখগুলো তুমি যদি মিস করো, আশা করা যায় যে তোমার ভাগ্যে আর কৃষিগুচ্ছ থাকবে না। এখন আরেকটু বিষয় বলে নেই যে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, ভাই আসলে ওয়েটিং লিস্ট সর্বশেষ কত পর্যন্ত গেল, এই বিষয় সম্পর্কে একদম ক্লিয়ার কাট ধারণা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যখন তোমার সিট ফাঁকা আসছিল একশো ছত্রিশটা, তখন তোমার ছাব্বিশ জুলাই যে ওয়েটিং লিস্টটা দেয় সেখানে তোমার চারশো আশি জনের নাম তারা লিস্ট করে। দুই আগস্টে যে ওয়েটিং লিস্ট দেয় সেখানে তোমার চারশো বিশ জনের নাম লিস্ট করে। এই সব মিলে ওয়েটিং থেকে আরও এগারোশো জনকে তারা আসলে ভর্তির সুযোগ দেয়। এটা হচ্ছে এগারোশো জন পার্সন হিসেবে কিন্তু এগারোশো জন। এখন যদি বলি যে ভাই মেরিট পজিশন কত ছিল, মেরিট পজিশন ছাব্বিশ জুলাইয়েরটাতে একদম সর্বপ্রথম যে ওয়েটিং পজিশন ছিল সেটা ছিল হচ্ছে তোমার আঠাশশো চুরাশি। দুই আগস্টের নোটিশে সর্বশেষ যার ওয়েটিং পজিশন সেটা হচ্ছে তোমার তেতাল্লিশশো ছিয়ানব্বই, অর্থাৎ একশো ছত্রিশটা আসনের বিপরীতে এই যে আঠাশশো চুরাশি থেকে তেতাল্লিশশো ছিয়ানব্বই এত সংখ্যক স্টুডেন্টকে আসলে ডাকছে। তোমাদের মনে যে প্রশ্ন হতে পারে এবং আমি এখানে লিখে রাখছি, ভাইয়া তাহলে তো এই দুইটা বিয়োগ করলে টোটাল হচ্ছে পনেরোশো বারো জন স্টুডেন্টকে তো ডাকার কথা, তাহলে আপনি কেন বলতেছেন এগারোশো জন? এটা তোমরা আসলে ভালো করে একটু খেয়াল করলে দেখবা যে ওয়েটিং লিস্টে যে নামগুলো আছে, ধরো লেখা আছে আঠাশশো চুরাশি, তারপর আঠাশশো পঁচাশি নেই, আঠাশশো ছিয়াশি আছে, তারপর আঠাশশো নব্বই আছে, আঠাশশো একানব্বই না আঠাশশো বিরানব্বই আছে। তোমার হচ্ছে যে ওয়েটিং পজিশন মেরিট ওয়াইজ এই আঠাশশো চুরাশি থেকে তেতাল্লিশশো ছিয়ানব্বই পর্যন্ত গেছে, কিন্তু পার্সন ওয়াইজ নাই। কেন নাই? এই যে ভর্তি পরীক্ষায় যখন তোমাদের একদম প্রথম লিস্টটা দেয়, রেজাল্ট প্লাস হচ্ছে ওয়েটিং লিস্ট, সবাইকে বলছিল যে আপনারা সবাই হচ্ছে সাবজেক্ট চয়েসটা দেন। যারা ভাবছে আমার ওয়েটিং পজিশন চার হাজার, আমার পজিশন বিয়াল্লিশটা, আমার তো এমনি হবে না, আমি সাবজেক্ট চয়েস দিয়ে কি করবো? এই যারা আসলে সাবজেক্ট চয়েসটাই দেয় নাই ওদের কিন্তু মাঝখান থেকে মেরিট পজিশনগুলো আউট, ওরা পরবর্তীতে কিন্তু আর কোনো রকম কোনো সুযোগ পায় নাই। এইরকম যে গ্যাপ, এই গ্যাপগুলো দিয়েই আলটিমেট যদি সবাই সাবজেক্ট চয়েস দিত তোমার পনেরোশো বাহাত্তর জনই হওয়ার কথা ছিল, কিন্তু মাঝে মাঝে যেহেতু গ্যাপ, এই সব মিলে তোমার হচ্ছে এগারোশো জন ইন পার্সন, এগারোশো জন ওয়েটিং লিস্ট থেকে নতুন করে প্রাথমিক ভর্তির টাকা দেওয়ার সুযোগ পাইছে। আর যদি মেরিট পজিশন হিসেবে আমরা দেখতে চাই তাহলে হচ্ছে আঠাশশো চুরাশি থেকে তেতাল্লিশশো ছিয়ানব্বই। আশা করা যায় ভিডিও সব কিছু তোমরা বুঝতে পারছো। এরপরও যদি কোনো কিছু বোঝার অসুবিধা থাকে বা তোমাদের মনে যদি কোনো কনফিউশন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যেও। সর্বশেষ একটাই কথা তোমাদের বলে শেষ করতে চাই, তোমরা কিন্তু নিজের অবস্থাটা বুঝে গেছো। তোমরা যদি আবার নিজেকে নতুন করে শুরু করতে চাও, তোমাদের যদি ইচ্ছা থাকে আর তুমি একটা জায়গায় ভর্তি হয়ে আবার নতুন করে প্রিপারেশন নিবা, সেজন্য কিন্তু আমাদের রিস্টার্ট এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত সকল কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ওখানে নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা সরাসরি যোগাযোগ করো, আরও সকল কিছু জানতে পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাইকে এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।